আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। শুক্রবার সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো আমরা আসছিলাম গত সপ্তাহে আর কি আমার শ্বশুর বাড়িতে। তো এক সপ্তাহ থাকা হয়েছে। আজকে যাব আমি আমার বাবার বাড়িতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে আমার শাশুড়ি মা তালের পিঠা বানাতে এখানে পাশের বাসার আরেকজনের যে রান্নাঘর ওখানে আসছে আর কি। তো আমাদের হচ্ছে গ্যাস ছিল না, সেজন্য এখন লাকড়ির চুলার মধ্যে তালের পিঠাগুলা বানাবে। তো এই চুলাটা হচ্ছে পাশের বাসার ওনাদের আর কি। তো এখানে বসে এখন পিঠাগুলা বানায় নিচ্ছিল। তো আমি একটু দেখতে আসলাম। তো এই যে গত রাতে যে তালের ব্যাটার তৈরি করা হয়েছিল আর কি, এটা দিয়ে এখন তালের পিঠা বানানো হবে। আর এই তো তারপর তালের পিঠা হচ্ছে নাস্তায় খেয়ে নিব। তো এর মধ্যে আরিশের বাবা সকাল সকাল চলে আসছে। ও ভোর 6টায় রওনা হয়েছিল চট্টগ্রাম থেকে, তো আজকে বাড়িতে আসছে আর কি। তো আমরা হচ্ছে বিকেলে যাব আমাদের বাড়িতে, সাথে আমার শাশুড়ি মাও যাবেন। তো এখন হচ্ছে আমি নাস্তা খাওয়ার পর পোলাওটা রান্না করে নিচ্ছিলাম সিলিন্ডারের গ্যাসের চুলাতে। তো এখন হচ্ছে তো পোলাও রান্না করতেছি। আর এদিকে কিছু পিঠা বানানো হয়েছে, এর আগেও অনেকগুলো বানানো হয়েছে, এগুলো বাসায় এনে রাখা হয়েছে। আর লাস্ট এগুলো বানানো হয়েছে। পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। আর বাকি যে ব্যাটারটুকু রয়েছে ওইটা দিয়ে হচ্ছে তেলের মধ্যে দিয়ে তালের বড়া বানাবে আর কি। তো আমি হচ্ছে পোলাওটা রান্না করার পর তারপর তালের বড়াগুলো আম্মু বানাবে। তাই তো আমি পোলাওয়ের চালটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম। তো আমার শ্বশুর বাড়িতে হচ্ছে পোলাও রান্না করার সময় পোলাও পাতা বা পায়েস পাতা যেটা, ওইটা ইউজ করা হয়, এতে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই যে আমার পোলাও রান্না ডান। আর তরকারিগুলো তো আমি আগের রাতেই রান্না করেছিলাম, চিকেন রোস্ট আর হচ্ছে গরুর মাংস আলু দিয়ে। আর এখন পোলাও রান্না করে নিলাম। তারপর হচ্ছে আমি একটা পুডিং বানাবো সবার জন্য। তো এই তো পুডিংয়ের ক্যারামেলটা সেট করে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে তালের বড়াগুলা বানানো হচ্ছে। আজকেরই বড়াগুলো আরও বেশি মজা হয়েছিল, একদম কেকের মতো তুলতুলে হয়েছে। তারপর এইগুলা বানানো শেষ হলে আমি এই চুলাতে পুডিং বসাবো। গ্যাস তখনও আসে নাই, লাইনের গ্যাস এত বেশি ডিস্টার্ব করে, তার থেকে আমার মনে হয় সিলিন্ডারই ভালো, কারণ থাকেই না একদম, রান্নার টাইমটাতে থাকে না, থাকে হচ্ছে রাতের বেলা। আর দিনের বেলা রান্নার টাইমে গ্যাস না থাকলে কেমন যে লাগে বলেন। যাই হোক, এখানে আমি তো ডিম দুধ একসাথে ফেটিয়ে রেখেছি, এখন হচ্ছে ক্যারামেলের উপর দিয়ে দিব। আর আজকে আমি পুডিংটা বানাবো হাঁড়ির মধ্যে, মানে যেটাতে আমি বানাচ্ছি এটা একটা হচ্ছে সসপ্যান, তো এটাকে আমি বসাবো একটা হাঁড়ির মধ্যে।
ননস্টিকের যে প্যানগুলোতে বানাই আজকে আর ওইগুলোতে বানাবো না, কারণ উপর দিয়ে ঢেকে না দিলে পুডিংটা হতে একটু লেট হয় আর কি, মানে পুডিংটা হওয়ার টাইমটা বেশি লাগে। যাই হোক, এই তো পুডিং হয়ে গিয়েছে। আমি খুবই শর্টলি ভিডিও করেছি আর কি। তো এই যে মাশাআল্লাহ পুডিংটা দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও নাকি অনেক মজা হয়েছে। আমি তো আর পুডিং খাই না, তাই আমি টেস্ট বলতে পারবো না। এর মধ্যে হচ্ছে দুপুরবেলা এত জোরে বৃষ্টি শুরু হয়েছে, সেদিন থেকে ভালোই বৃষ্টি ছিল। তো আমরা হচ্ছে যতদিন ছিলাম, পুরো এক সপ্তাহ ছিলাম আমার শ্বশুর বাড়িতে, অনেক বেশি গরমের মধ্যে ছিলাম, মানে বলার বাইরে এত বেশি গরম ছিল, তার মধ্যে কারেন্ট ডিস্টার্ব করতো। আজকে চলে যাব, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার শুরু হয়েছে, বাহিরে বৃষ্টি পড়তেছে। এদিকে আমরা হচ্ছে 5টা বাজে আর কি রেডি হয়ে নিলাম। এই যে আমার শাশুড়ি মা, তো আমার শাশুড়ি মা হচ্ছে আম্মুকে দেখতে যাচ্ছে আর কি, মূলত আব্বু আম্মুকে দেখতে যাচ্ছে। আমাদের বাড়িতে যে বন্যা হলো, তারপর কি অবস্থা হলো পরিস্থিতি, এই জন্যই দেখতে যাচ্ছে। আর আমি যে এবার চট্টগ্রাম থেকে আসছিলাম, আসার সময় আমার মাথায় ওই প্ল্যানটা ছিল না যে আমাদের বাসায় গিয়ে আমি বেড়াবো, অনেক দিন থাকবো, কারণ আমি জানি আমাদের বাসার পরিস্থিতি কি হয়েছে না হয়েছে এটা তো সবাই দেখেছেন। তো এই অবস্থায় গিয়ে থাকার মতো পরিবেশ তো নাই। আর এর মধ্যে আমি ভাবছিলাম যে আম্মুরা হয়তো ঢাকা থেকে আরও অনেক পরে আসবে। আমি যেদিন গিয়েছি চট্টগ্রাম থেকে, তার পরদিনই হচ্ছে আম্মুরাও চলে আসছে ঢাকা থেকে, আগে থেকে তেমন কোনো প্ল্যান ছিল না। তো যাই হোক, তো এবার হচ্ছে আমি খুবই শর্ট টাইমের জন্য আমার বাবার বাড়িতে আসলাম আর কি। মানে আমার বিয়ের পর এই প্রথমবার আমি আমার বাবার বাড়িতে এত অল্প সময়ে থাকবো, মানে আর কখনো এরকম হয় নাই এত অল্প সময় আমি থেকেছি, মাত্র একটা রাতই থাকবো। তারপরও আমি রাতের বেলা আবার আব্বু আম্মু এত বেশি রিকোয়েস্ট করতেছিল থাকার জন্য, ডিসিশন নিয়েছিলাম যে থাকবো। সকালবেলা ঘুম থেকে উঠে মানে আবার মানে ভালো লাগতেছিল না, খুবই অশান্তি কাজ করতেছিল আর কি ভেতরে। তো যাই হোক, এই তো এটা হচ্ছে আমাদের মসজিদ। বন্যার সময় এই জায়গাটার ভিডিও অনেকেই হয়তোবা দেখেছেন যে আমাদের বুড়িচং উপজেলায় যে বন্যা হয়েছে আর কি, আমাদের মসজিদের এই পাশটাতে পানির অনেক স্রোত ছিল। আমরা আসতে আসতে সন্ধ্যা 7টা বেজে যায়। আর আজকে রাস্তা মনে হচ্ছিল এত বড় লাগতেছিল, রাস্তা শেষই হচ্ছে না, যাচ্ছি তো যাচ্ছি, আর চারপাশ কিছু দেখতে পারতেছিলাম না। দিনে আসলে আশেপাশে একটু দেখতে পারতাম যে বন্যার পরে কি অবস্থা, তারপরেও বোঝা যাচ্ছিল যে জমিগুলোতে পানি আছে। আর রাস্তাগুলোর অবস্থাও ভালো ছিল না, ভাঙা ছিল। আমরা যে ওয়েতে আসি আমার শ্বশুর বাড়িতে, ওই ওয়েতেই হচ্ছে নদী মানে ভাঙন হয় আর কি ওই সাইডটা দিয়ে। তো সেজন্য হচ্ছে আমরাও কনফিউজড ছিলাম যে আসতে পারবো কিনা ওই দিক দিয়ে। আর মেন রোড যে হাইওয়ে আর কি, হাইওয়ে দিয়ে তো আর সিএনজি দিয়ে আসা যাবে না। যাই হোক, চলে আসলাম। তো আসার পর আসলে আব্বু আম্মুর মুখের দিকেই তাকাতে পারতেছিলাম না, আমার এত বেশি কষ্ট লাগতেছিল। আম্মু আব্বু সবাই অনেক খুশি। আর এই যে আমার নানু, তো কষ্ট লাগতেছিল আসলে, আমার মায়ের সাজানো গোছানো সংসার বন্যায় একদম শেষ করে দিয়েছে। এই যে আমাদের মোজাইকের অবস্থা, আমার বোনের ভিডিওতে আপনারা ডিটেলসে সব কিছুই দেখেছেন। এই ঘরগুলোতে অনেক পানি ছিল, আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে আমাদের বাসার ভেতরে পানি যখন ছিল তখন। তো সব কিছু অনেক কষ্ট করেই পরিষ্কার করা হয়েছে, অনেক বেশি কষ্ট হয়েছে সবার। আম্মু ঢাকা থেকে আসার পরও অনেক অনেক কাজ করেছে, কোনো কাজের লোক পায় নাই, মানে নিজে দেখা গেছে অনেক কাজ করতে হয়েছে একা। আম্মু এসেও আম্মু অনেক অসুস্থ হয়ে গিয়েছিল। এই যে আমার নানু। তো যাই হোক, আম্মু সব কিছু দেখাচ্ছিল, এই যে আমার শাশুড়ি মাকে দেখাচ্ছিল। তো এখানে হচ্ছে আমাদের স্টোর রুমের এদিকে এর বারান্দাটাতে আমাদের শোকেসের অর্ধেক পার্ট এখানে রাখা হয়েছে আর কি। উপরের দিকটা একদমই ভালো ছিল, নিচের দিকটা হচ্ছে পানি লেগে একদম নষ্ট হয়ে গেছে। তো উপরের দিকটা একদম ভালো ছিল, এটাকে হচ্ছে আপাতত স্টোর রুমে এভাবে রাখা হয়েছে আর কি। আর এদিকে তো আমরা একটু বাহিরটা দেখতেছিলাম, মানে খুব কষ্ট লাগতেছিল কি বলবো ঘরের অবস্থা দেখে, বিশেষ করে মোজাইকগুলোর জন্য বেশি খারাপ লাগতেছিল। মোজাইকের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, মোজাইক হচ্ছে কাটাতে হবে। তো মোজাইক কাটালে আশা করি ঠিক হয়ে যাবে আর কি। সব কিছু উপরের যে পলিশ, সেই পলিশ উঠে গেছে, উপর থেকে কিছু মোজাইকের যেই পাথরের যে দানাগুলো ওইগুলোও উপর থেকে একটু উঠে যাচ্ছে আর কি, এরকম অবস্থা, যেহেতু পানি অনেক দিন পর্যন্ত ছিল। আর এই তো আম্মু হচ্ছে তালের পিঠা পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আমার আম্মুর তালের পিঠা খুবই পছন্দ, কিন্তু আম্মুর হাতে তালের পিঠাটা হয় না ভালো মতো। তো এই যে তালের পিঠা, তারপর হচ্ছে আম্মু সব ফ্রুটসগুলো বের করে রাখলো। আর এবার হচ্ছে মিষ্টি আনার কথা আমি বারবারই না করেছি, কারণ আব্বুর ডায়াবেটিক্স, বাসায় মিষ্টি আনলে দেখা যায় খাওয়া হয় না। তো আম্মু সবসময় নিষেধ করে, আমার শাশুড়ি মা বারবার বলতেছিল মিষ্টি নেওয়ার জন্য, তো সেজন্যই আর মিষ্টিটা আনি নাই। তো এখানে আম্মু নুডলস রান্না করেছে, তারপর সেমাই রান্নার জন্য দুধ জাল করে রেখেছে, পুডিং বানাবে, সব কিছু রেডি করে রাখছে। তো আমি আর সেমাই এখন রান্না করতে দিই নাই, কারণ মোটামুটি রাত হয়ে যাচ্ছে, তারপর ডিনারের টাইমও হয়ে যাবে। হালকা একটু নাস্তা খেয়ে নিলাম। আর এই যে আমি আমার হচ্ছে ড্রেসিং টেবিলের মিররটা একটু ভেঙে গেছে। আর এই যে আমার রুম আপাতত হচ্ছে ফ্লোরিংয়ে ব্যাট করা হয়েছে আর কি, ফ্লোরিং করে। এই তো এই হচ্ছে অবস্থা। তো এখন হচ্ছে আমরা রাতের খাবার খাবো। তো আমাদের বাসায় এসে দেখলাম যে এখানে কারেন্ট, আগে থেকেই তো আমাদের বাড়িতে কারেন্ট খুবই কম যায়, তো আসার পর হচ্ছে রাতের বেলা গেল আর কি কারেন্ট। তো এই টাইমে হচ্ছে আমরা এখন খাবার খাবো। আবার চলে আসছে, অল্প টাইমের মধ্যেই চলে আসে। সারা দিনে রাতে মিলিয়ে একবার কি দুইবার কারেন্ট যায় আর কি, তাও আবার খুবই অল্প টাইমেই চলে আসে, 5-10 মিনিটের মধ্যেই।
তো কারেন্ট ছিল না তখন, সেজন্য ভালো মতো লাইটিং বোঝা যাচ্ছে না আর কি। এখানে আম্মু অনেক কিছুই রান্না করেছে, যদিও বলেছিলাম যে অল্প কিছু রান্না করতে। তো এখানে চিকেন কোরমা রান্না করেছে, তারপর হচ্ছে বড় মাছ, আর এটা হচ্ছে আব্বুর ডিম। আব্বু যেহেতু চিকেন খাবে না, তো ডিম হচ্ছে সাথে দিয়েছিল আর কি কোরমার সাথে। আর ছিল খাসির মাংস, ডাল। তো এখন হচ্ছে আমরা খাবার খেয়ে নিয়েছি আমরা আগে। তো এখন হচ্ছে আম্মু, আমার শাশুড়ি মা, আমার নানু, আমার বোন ওরা খাচ্ছে। তো সবাই একসাথে বসে নাই। তো আমি, আরিশের বাবা, মঈন, আব্বু আমরা খেয়েছি আগে। তো এবার আমার বাবার বাড়িতে আসাটাই আমার অন্যরকম লাগতেছে, মানে কি বলবো সেটা হচ্ছে বোঝানোর মতো না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।